6 ডিসেম্বর মুর্শিদাবাদের বাবরি মসজিদের শিলান্যাস করার কথা আগেই ঘোষণা করেছিলেন বিধায়ক হুমায়ুন কবির। এবার পাল্টা ওই দিনই অর্থাৎ 6 ডিসেম্বর মুর্শিদাবাদের রাম মন্দিরের শিলান্যাস করার কথা ঘোষণা করলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি শাখারাব সরকার। সোমবার এক সাংবাদিক বৈঠকে শাখারাব সরকার বলেন, আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুরে রাম মন্দিরের শিলান্যাস করা হবে। তবে সঠিক জায়গা এই মুহূর্তে প্রকাশ করতে চাননি তিনি। আর একদিকে রাম মন্দির আর একদিকে বাবরি মসজিদ প্রতিষ্ঠার প্রসঙ্গে তীব্র কটাক্ষ করেছেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতেই একই দিনে রাম মন্দির ও বাবরি মসজিদের সূচনা করা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমাদের রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির বহরমপুর শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখুন, আন্ডার PS of Baharampur এবং বহরমপুর টাউন সংলগ্ন এলাকায়, কারণ একদম সঠিক জায়গা, একদম স্পেসিফিক জায়গা না বলার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। বর্তমানে পশ্চিম বাংলার যা পরিস্থিতি, তাতে আমি যদি একটা বাড়ি করব, নিজে বসবাসের জন্য বাড়ি করার জন্য জমি কিনতে গেলেও সেখানে তৃণমূল সেখানে বকরা খায়, সেখানে ভাঙিয়ে দেয়। আমি যে জায়গায় আপনাদের প্রেস করছি, আমার বাড়ির সেই দলিলটা রাত্রের মধ্যে অন্য কারোর নামে হয়ে যাবে কিনা আপনারাও বলতে পারবেন না। এই নিয়ে বিভিন্ন জায়গায় তৃণমূলের জমি জিহাদি যেভাবে চলছে তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। আর রামচন্দ্র, ভগবান রামচন্দ্র সবার, এই রাম জন্ম যে হবে মন্দির, এই মন্দিরে আমি সকলের কাছে আহ্বান করছি, আপনারা সকলেই সহযোগিতা করবেন। রাম পুরুষোত্তম রাম আমাদের মানুষের আগামী দিনে এগিয়ে যাওয়া একদম সঠিকভাবে তার একটা প্রতীক। এইটা আমাদের তো টার্গেট ছিল 3 একর, কিন্তু অত বড় আমরা জায়গা আপাতত পাচ্ছি না। 10 থেকে 15 কাঠা এর মধ্যেই আমাদের সীমাবদ্ধ আপাতত থাকতে হবে। জায়গাটা পরবর্তী ক্ষেত্রে সমাজের উন্নতির জন্য, এলাকার উন্নয়নের জন্য, এই জেলার আর্থিক উন্নয়নের জন্য আমাদের প্রসারিত হবে এই জায়গা। দেখুন, এখানে বিজেপি বলে কিছু নেই, রামচন্দ্র সকলের। রাম এমন কিছু নয় যে বিজেপি বাইরে রাম বা ভারত বাইরে রাম। ভারতবর্ষের নামাঙ্ক হয়েছে রামচন্দ্র বংশধর ধরে, ভরতের নাম অনুসারেই ভারতবর্ষ হয়েছে।
এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে রাম মন্দির সব অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে রাম মন্দির মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আরেকবার সময় এসছে, রাম মন্দির আবার একটু ঘুমিয়ে যেতে না পড়ে, চাগিয়ে দাও। আর ইচ্ছাকৃত হবে, কারণ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখো। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই তার খেলা। ট্রেনিংটা তো নিচ্ছ দিল্লি থেকে না, ওইদিকে রাম মন্দির বলবে, এদিকে বাবরি মসজিদ বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটি দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক। ওদিকে দিদি করছে মহাকাল মন্দির, দিদি করছে জগন্নাথকে নিয়ে চলে এলো দিদি আবার উঠিয়ে। জগন্নাথ ছিল পুরীর সমুদ্রের ধারে আরামসে, বললো না এখানে থাকলে পশ্চিমবঙ্গে চলো। জগন্নাথকে ওখান থেকে তুলে পশ্চিমবঙ্গে নিয়ে এলো। তাতেও দেখছি যদি ঠিক মতো বাজারে গরম হচ্ছে না, চলো পাহাড়ে চলো, মহাকালে চলো, ওখানে একটা শিলিগুড়িতে একটা মন্দির করে দাও। তো বিজেপি তারা হচ্ছে, আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এখন আমাদের বাজি তুমি কেড়ে নিবা তা কি করে হয়, আমরা একটা রাম মন্দির করবো। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা রাম মন্দির করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছে, আরে তাহলে আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদে খোঁড়াখুড়ি শুরু করে দিই, আর আমাদের কোনো কাজ নাই।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।